নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিল বোয়াল মাছের পাতলা ঝোল আলু দিয়ে। তো ওই বোয়াল মাছের পাতলা ঝোলটা বানানোর জন্য প্রথমে কেটে ধুয়ে রাখা এবং নুন হলুদ মাখানো মাছগুলো ভালো করে কড়াইতে তেল গরম করে পরিমাণ মতন আমি মাছগুলো বেশ হালকা হালকা করে ভেজে তুলে রাখবো। আমি মাছগুলো দুবারে ভেজে তুলেছিলাম ঢাকা দিয়ে, আর দুবারে এক ফার্স্ট বারেরটা তুলে নেওয়ার পরে সেকেন্ড বারে আবার দিয়ে মাছগুলো ভালোভাবে আবার পরের বারেরটা ভেজে নেব। মাছগুলো এবার ভাজা হয়ে গেলে ওই তেলেই আর একটু পরিমাণ তেল দিয়ে আমি তাতে গোটা জিরে ফোড়ন দেবো এবং গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু একটা তেজপাতা আমি দিয়ে দিয়েছিলাম, তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তো তার তেজপাতাটা দিয়ে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি তাতে একটা মশলার পেস্ট, আদা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ জলে গুলে সেই জলে গোলা পেস্টটা আমি ওই ভাজাটা আলুর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাগুলো বেশ খানিকক্ষণ টাইম নিয়ে আমি কষাবো এবং যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে বারে বারে মশলাটা নাড়াতে থাকবো এবং কষতে থাকবো যতক্ষণ না অবধি তেল ছাড়ছে। এবার যখন তেল ছাড় ছেড়ে যাবে বেশ কিছুক্ষণ আর তার আগে আমি একটা টমাটো, ছোটো টমেটোর পেস্ট দিয়ে দেবো। সে টমেটোর পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষবো। টমেটোর বাটিতে একটু টমেটো লেগেছিলো, সেই সেই জলটা দিয়ে একেবারে দিয়ে আমি মশলাটা আবারও কষবো যতক্ষণ জলটা শুকাচ্ছে। আলুর সাথে যখন মশলাটা অনেকটা ভালোভাবে কষে যাবে এবং তেলটাও ভালোভাবে ছেড়ে দেবে, আবারও আরেকবার কষাবো। তাতে একটু পরিমাণে জল দিয়ে, আমি গরম জলই দিয়েছিলাম, তো সেই গরম জলটা দিয়ে আবারও কষাবো। এই আবারও কষানো কষতে কষতে যখন দেখবো মশলাটা আবারও ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে এবং কষে গেছে, তারপরে আমি গরম জলটা অ্যাড করব। গরম জলটা আমি পাশে হতে দিয়েছিলাম।
দেখো মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটাও ভালোভাবে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি গরম জলটা অ্যাড করে দিলাম। বেশ কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করার পরে ঝোলটা আমি এবার ফোটাবো। ঝোলের ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা পাকা লঙ্কা। সে কাঁচা পাকা লঙ্কাটা চিড়ে দিয়ে দিয়েছিলাম। এবার ওই লঙ্কাটা দিয়ে এবার ভালোভাবে ঝোলটা ফোটাবো। ঝোলটা এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ পর ফোটানো হয়ে গেলে আমি ভেজে রাখা সমস্ত মাছগুলো ভালোভাবে ঝোলে দিয়ে দেবো এবং ঝোলে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি ফোটাবো। এবং ঝোল ফুটে যখন গেল বেশ কিছুক্ষণ পর, তারপর আমি নামানোর আগ দিয়ে কুচনো ধনেপাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ঝোলটা ভালোভাবে ফোটে এবং মাছগুলোর স্বাদগুলো যাতে ঝোলে আসে। এবং ঝোলটা ভালোভাবে ফুটে গেলেই ব্যাস রেডি আমাদের বোয়াল machherjhol। আর ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও।